ফরিদপুরের ধুলদিতে অবস্থিত হল্যান্ড চিলড্রেন হাউস পরিদর্শন করেছেন রেলমন্ত্রী মোহাম্মদ জিল্লুল হাকিম। শনিবার দুপুরে তিনি হল্যান্ড চিলড্রেন হাউস পরিদর্শনে আসেন। এই সময় মন্ত্রীকে ফুল দিয়ে স্বাগত জানান চিলড্রেন হাউসের শিক্ষার্থীরা। পরে রেলমন্ত্রীকে ফুল দিয়ে বরণ করে নেন জেলা আওয়ামী লীগ সহ সহযোগী সংগঠনের নেতারা। রেলমন্ত্রী মোহাম্মদ জিল্লুল হাকিম হল্যান্ড চিলড্রেন হাউস ঘুরে দেখেন এবং শিশুদের জন্য আর্থিক সহযোগিতা প্রদান করেন। এ সময় জেলা আওয়ামী লীগের সভাপতি ও হল্যান্ড চিলড্রেন হাউসের প্রতিষ্ঠাতা শামীম হক, সংরক্ষিত মহিলা আসনের এমপি ঝর্ণা হাসান, সদর উপজেলা পরিষদের চেয়ারম্যান শামসুল আলম চৌধুরী সহ জেলা আওয়ামী লীগ, যুবলীগ, মহিলা আওয়ামী লীগ, জাতীয় শ্রমিক লীগ, যুব মহিলা লীগের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। এ সময় সাংবাদিকদের প্রশ্নের জবাবে রেলমন্ত্রী জানান, ঈদের পর থেকে ফরিদপুরের উপর দিয়ে চলাচলকারী চন্দনা কমিউটার ট্রেনটি ফরিদপুর রেল স্টেশনে থামার বিষয়ে সিদ্ধান্ত নেওয়া হয়েছে।
আমি ইতিমধ্যেই আমার রেলের সচিব মহোদয় এবং ডিজি মহোদয়কে বলে দিছি যে এই ট্রেনটা ফরিদপুর থামাইতে হবে, আর এটা জনগণের দাবি, আমাদের নেতৃবৃন্দ দাবি করছে এবং আমাদের মহিলা এমপি দাবি করছে। হ্যাঁ, সেই জন্যে আমরা এটা থামানোর মানে নির্দেশ ইতিমধ্যেই দিয়ে দেওয়া হয়েছে। কাজে এটা নিয়ে আর কোনো টেনশন নাই।